কাশ্মীরের আকাশে আবারও গর্জে উঠল গোলার আওয়াজ। ভারত-পাকিস্তান সীমান্তে টানা চতুর্থ রাতেও থামেনি গোলাগুলি। কিন্তু এবার যেন পাকিস্তানের পাশে দাঁড়াতে প্রস্তুত পরীক্ষিত বন্ধু চীন। কি হচ্ছে সীমান্তে? কেন বিশ্বের শক্তিধর দেশগুলো নজর রাখছে এই সংঘাতে? আজকের ভিডিওতে আমরা তা খোঁজার চেষ্টা করব। গতকাল রাতেও কাশ্মীরের পাহাড়ি এলাকায় গর্জে উঠেছে ভারী অস্ত্র। ভারতের দাবি, পাকিস্তান বিনা উস্কানিতে গুলি চালিয়েছে। উত্তর কাশ্মীরের তুতমারি গলি থেকে পুঞ্চ পর্যন্ত একের পর এক সেক্টরে হামলা। কিন্তু পাকিস্তান কেন এই আগ্রাসন? নাকি এর পেছনে আছে অন্য কোনো কৌশল? একদিকে ভারত যখন ফ্রান্স থেকে কিনছে ২৬টি রাফায়েল যুদ্ধবিমান, অন্যদিকে পাকিস্তানের পাশে হঠাৎ করে স্পষ্ট ভাষায় চীনের হুঁশিয়ারি। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই সরাসরি বলেছেন, পাকিস্তানের নিরাপত্তায় চীন ঢাল হয়ে দাঁড়াবে। কিন্তু এই সমর্থনের নেপথ্যে কি আছে? আছে কি কোনো রাজনীতি? থাকলেও থাকতে পারে, কারণ এখন পুরো জিও পলিটিক্সের সংজ্ঞাই পাল্টে গেছে। ভারত চীন সীমান্তে ইতিমধ্যে চলছে টানাপোড়েন। এবার কাশ্মীর ইস্যুতে চীনের সরব হওয়া কি নতুন কোনো কৌশলগত খেলা? বিশ্লেষকরা বলছেন, এশিয়ার এই জটিল সমীকরণে চীন-পাকিস্তান জোট এখন আরো শক্তিশালী পূর্বের যে কোনো সময়ের চাইতে। মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই দুই দেশকে সংযত হওয়ার আহ্বান জানিয়েছে, কিন্তু ভারতের পক্ষে থাকার ঘোষণা দিয়েছে ওয়াশিংটন। অন্যদিকে পাকিস্তানি ১৬টি ইউটিউব চ্যানেল নিষিদ্ধ করেছে ভারত মিথ্যা সংবাদ ছড়ানোর অভিযোগে। দর্শক, আপনার কি মনে হয়, এই উত্তেজনা কি আরো বড় সংঘাতের দিকে মোড় নিবে, নাকি কূটনৈতিক সমাধান হবে? কমেন্টে লিখুন আপনার মূল্যবান মতামত। আর এই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, কারণ সচেতনতা ছড়িয়ে দিলেই কেবল শান্তি সম্ভব। একটি গুলি, একটি বিস্ফোরণ শুধু সীমান্তেই নয়, প্রভাব ফেলে গোটা বিশ্বে। আমরা যেমন দেখলাম কাশ্মীর আজও বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দু। আগামী দিনে কি হবে, আমাদের চ্যানেলে থাকুন নিয়মিত আপডেটের জন্য। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। সালমান খান, Khobor Sangjog।